অনেক সময় আমরা দোকানের বাইরে লেখা দেখি না 10% মূল্য ছাড়। এটা দেখলে আমরা খুশি হই, কারণ আমরা জানি এতে কোনো জিনিসের দাম আগে যা ছিল তা থেকে কিছুটা কম হবে বা দামের উপরে কিছুটা ছাড় পাওয়া যাবে। কিন্তু এই যে 10% মূল্য ছাড়, এই কথাটির মানে আসলে কি? এই প্রতীকটা দিয়েই বা কি বোঝায়? দেখো, এই যে আমরা বলছি কোনো জিনিসের উপরে 10% ছাড় বা ইংরেজিতে বললে 10% মূল্য ছাড়, এই কথাটি নিয়ে একটু চিন্তা করি। দেখো, এই যে আমরা বলছি শতাংশ, এর মানে কি? এর মানে হলো শতকের অংশ। শতকের অংশ। কোনো পূর্ণ সংখ্যার একটি অংশকে আমরা কি বলি? পূর্ণ সংখ্যার একটি অংশকে আমরা বলি ভগ্নাংশ। শতাংশ হলো শতকের অংশ, তাই এটিও একটি ভগ্নাংশ। শুধু সাধারণ ভগ্নাংশের সাথে এর পার্থক্য হলো যে শতাংশ দিয়ে সবসময় শুধু শতকের অংশই বোঝায়। অর্থাৎ এই যে ভগ্নাংশ, এই ভগ্নাংশের হর হবে সবসময় 100। কেন? কারণ আমরা 100 এর একটি অংশ বোঝাতেই শতাংশ কথাটি ব্যবহার করি। ইংরেজিতে একে বলা হয় পার্সেন্ট। পার মানে হলো প্রতি আর সেন্ট মানে হলো শত। খেলায় যেমন সেঞ্চুরি হয়, সেঞ্চুরি মানে 100, এটি হলো ল্যাটিন শব্দ। তো পার্সেন্ট মানে হলো আসলে তাই প্রতি শতকে। এখন তাহলে চিন্তা করে দেখো 10% কথাটির মানে কি বা 10% কথাটির মানে কি? দেখো, আমি বলেছি শতাংশ মানে হলো শতকের অংশ, তাহলে 10% বা 10% কথাটির মানে হলো শতকের 10 অংশ। আবার আমি এটাও বলেছি যে শতাংশ হলো একটি ভগ্নাংশ যার হর সবসময় 100। তো শতকের 10 অংশ মানে তাহলে কি? 100 এর 10 অংশ, অর্থাৎ 10/100। দেখো, এটি কিন্তু একটি ভগ্নাংশ। তো 10% মানে তাহলে আসলে 10/100। তাহলে এই প্রতীকটির মানে কি? এই প্রতীকটি হলো আসলে শতকরা চিহ্ন বা শতাংশের চিহ্ন। এটি দিয়ে আমরা বুঝি যে এখন শতাংশের কথা বলা হচ্ছে। যেমন এখানে যে আসলে 10% বোঝানো হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি 10-এর পরে এই প্রতীকটি আছে বলে। এখন তাহলে দেখো, এই যে দোকানে 10% মূল্য ছাড় দিয়েছিল, 10% ছাড় মানে কি? 10 টাকা ছাড় মানে কোনো জিনিসের দাম 10 টাকা কম হবে? তা তো না, কারণ যদি তাই হতো তাহলে আমরা খুব স্বাভাবিকভাবেই বলতে পারতাম যে যে কোনো জিনিসের দাম 10 টাকা কম। কিন্তু এখানে তো তা বলা নেই, এখানে বলা আছে 10% মূল্য ছাড়। দেখো, এইমাত্রই বলেছি যে 10% বা 10% মানে হলো প্রতি শতকে। তাহলে যখন আমি বলছি 10% মূল্য ছাড়, তার মানে হলো প্রতি 100 টাকার জন্য 10 টাকা করে কম। তাহলে কোনো জিনিসের দাম যদি হয় 200 টাকা, তখন কি হবে? তখনও কি 10 টাকা কম হবে? না, তার কারণ হলো আমি বলেছি প্রতি শতকে 10 টাকা করে কম। দেখো, একে আমরা এভাবে চিন্তা করতে পারি, যখন 10% ছাড় হবে তখন কোনো জিনিসের দাম যদি হয় 100 টাকা, ধরো এটি হলো 100 টাকা, তাহলে তা থেকে 10 টাকা কম হবে। এই অংশটুকু হলো 10 টাকা, 100 টাকায় 10 টাকা কম। এখন কোনো জিনিসের দাম যদি 200 টাকা হয়, তার মানে আরও 100 টাকা বেশি। প্রতি শতকে যেহেতু 10 টাকা করে কম, তাই এই শতক থেকেও আরও 10 টাকা কম হবে। এখানে 10 টাকা কম, এখানেও 10 টাকা কম। কোনো জিনিসের দাম যদি 300 টাকা হয়, তাহলে আরও একটি শতক যুক্ত হবে। আরও একটি শতক যুক্ত হলে সেখানে আরও 10 টাকা কম হবে। তাহলে দেখো, যখন কোনো জিনিসের দাম হচ্ছে 100 টাকা, 200 টাকা, 300 টাকা, তখন আমরা ছাড় পাচ্ছি 10, 10, 10 করে মোট 30 টাকা। খেয়াল করে দেখো, আবারও বলছি, যখন কোনো জিনিসের দাম 300 টাকা, তার উপরে আমরা ছাড় পাচ্ছি 30 টাকা। কেন? তার কারণ আমরা একটু আগেই বলেছি যে 10% বা 10% মূল্য ছাড়। তাহলে প্রতি শতকের জন্য 10 টাকা করে কম, 100 টাকার জন্য 10 টাকা কম, আরও 100 টাকার জন্য আরও 10 টাকা, এভাবে 300 টাকার জন্য 30 টাকা কম। এখন দেখো, কোনো কিছুর দাম তো হতে পারে 350 টাকা, সেক্ষেত্রে তাহলে কি হবে? আমরা তো প্রতি 100-তে 10 টাকা কম করে হিসাব করছি, তাহলে 350 টাকার ক্ষেত্রে কি হবে? যেহেতু এখানে আমরা আর আরেকটি শতক নিতে পারছি না, আমাদের আরেকটি 50 নিতে হবে। এটি হলো একটি 50। দেখো, খুব সাধারণভাবে আমরা বুঝতে পারছি, 100 টাকায় যদি 10 টাকা ছাড় হয়, 50 টাকার জন্য সেটা হবে 5 টাকা। দেখো, এটা আমরা খুব সহজেই মুখোমুখি হিসাব করে ফেলতে পেরেছি। হিসাবটা হচ্ছে এরকম, 100 টাকায় ছাড় হলো 10 টাকা, তাহলে 1 টাকায় ছাড় হলো, এখানে আমরা ঐকিক নিয়মের সাহায্যে হিসাব করছি 10/100 টাকা। 50 টাকায় ছাড় হলো 10 গুণ 50 বাই 100 টাকা। এখন একে হিসাব করে দেখো, একে হিসাব করলে আমরা পাবো 5। তাহলে 50 টাকায় ছাড় হচ্ছে 5 টাকা। তাহলে দেখো 350 টাকায় কত টাকা ছাড় হবে? 300 টাকায় 30 টাকা, তার সাথে আরও 5 টাকা যুক্ত হবে, তাহলে 350 টাকায় ছাড় হলো 35 টাকা। তাহলে খেয়াল করো, যখনই আমরা 10% বলি সেটা দিয়ে কিন্তু আমরা 10 সংখ্যা বুঝাই না, বরং প্রতি শতকে যদি 10 করে হিসাব করি তাহলে কি হয় সেটা বুঝাই। তো এখানে আমরা যে হিসাব করেছি প্রতি শতকে 10 করে করে, আমরা তো সবসময় সেভাবে হিসাব করতে পারবো না। তাহলে কি করি? এখানে আমাদের ভগ্নাংশের ধারণাটি কাজে লাগে। কেন? কারণ দেখো 10% মানে হলো ভগ্নাংশ আকারে প্রকাশ করলে হবে 10/100। এই ধারণাটি আমরা হিসাব করতে কাজে লাগাই। কিভাবে দেখো, যখন আমি বলি 10% ছাড়, তার মানে হলো আসলে 100 টাকায় 10 টাকা। তো একে আমরা এভাবে বলতে পারি যে 10% মানে হলো 100 এর 10%, বা 10%কে আমরা লিখতে পারি 10/100 হিসেবে, যখন আমি একে ভগ্নাংশ আকারে প্রকাশ করলাম। এই যে 100 এর 10/100, এই ধারণাটি আমাদের হিসাব করতে কাজে লাগে। এখন দেখো, যদি আমি বলি 200 এর 10%, তাহলে কি হবে? 200 এর 10%, তার মানে হলো 200 গুণ 10/100। আবার 350-এর 10% মানে হলো 350-এর 10% হলো 350 গুণ 10/100। এভাবে আমরা যে কোনো সংখ্যার যে কোনো শতাংশ হিসাব করতে পারি। যেমন 350-এর 50% মানে হলো 350 গুণ 50/100, কারণ 50% মানে হলো 100 এর মধ্যে 50। এখন দেখো, তুমি একে সহজেই হিসাব করতে পারবে। 10 দিয়ে ভাগ করলে এখানে থাকবে 35, এখানে থাকবে 10, এই 10 দিয়ে আবার 50কে ভাগ করলে থাকবে 5, 35কে 5 দিয়ে গুণ করলে হবে 175। তাহলে যদি 50% ছাড় হতো আর কোনো জিনিসের দাম 350 টাকা হতো, তাহলে আমরা ছাড় পেতাম 175 টাকা। এখন চিন্তা করে দেখো, এই যে আমরা শতকরা ব্যবহার করছি, এটা কেন করছি? তুমি আশেপাশে অনেক কিছুতেই আসলে এর ব্যবহার দেখতে পারবে। যেমন এই যে আমরা কোনো জিনিসের দামের উপরে শতকরা ছাড় হিসাব করলাম, এতে আমাদের কি উপকার হলো? এখানে যখন একটি নির্দিষ্ট পরিমাণ বলে দেওয়া হলো যে 10% বা 50%, তখন আর প্রতিটি জিনিসের দামের উপর কত টাকা করে ছাড় দেওয়া হয়েছে তা বলার দরকার হলো না, বরং জিনিসের দাম কত টাকা তা থেকে সহজেই ছাড় হিসাব করা যাবে। এটাই আসলে শতকরার সুবিধা। যেমন মনে করো, আমি যদি বলি একটি ক্যান্ডিতে শতকরা 15 গ্রাম বা 15% চিনি থাকে, এর মানে কি? এখন এই ক্যান্ডির ওজন যদি 100 গ্রাম হয়, তাতে চিনি থাকবে 15 গ্রাম। এখন ক্যান্ডির ওজন তো 100 গ্রাম নাও হতে পারে, ক্যান্ডির ওজন 10 গ্রাম হতে পারে, 45 গ্রাম হতে পারে, 50 গ্রাম হতে পারে, যে কোনো ওজন হতে পারে। যাই হোক না কেন, যেহেতু বলা আছে 15% চিনি, তাই আমরা ক্যান্ডির প্রতিটি পরিমাপের জন্য চিনির পরিমাণ কত হবে সেটা জানতে পারবো। যেমন ধরো একটি অনেক বড় ক্যান্ডি, এর ওজন হলো 200 গ্রাম, তাই যদি হয় তাহলে তাতে চিনি থাকবে 200 এর 15%, 15% মানে হলো 15/100। এখন তুমি খুব সহজেই হিসাব করতে পারবে। দেখো 30 গ্রাম, তাহলে ক্যান্ডির ওজন যদি 200 গ্রাম হয় তাতে চিনি থাকবে 30 গ্রাম। আবার অনেক সময় পরীক্ষার নম্বর হিসাবের ক্ষেত্রেও এই ধারণা ব্যবহার করা হয়। যেমন আমরা বলি কেউ 40% নম্বর পেলে তখন সে পাশ করবে। তো পরীক্ষার মোট নম্বর 100 হতে পারে, যেমন বার্ষিক পরীক্ষায় 100 নম্বর থাকে। আবার ক্লাস টেস্টে অনেক সময় 50 নম্বর থাকে বা 75 নম্বর থাকে, যে কোনো কিছুই হতে পারে। প্রতি ক্ষেত্রের জন্যই পাস নম্বর আলাদা করে আমাদের হিসাব করতে হচ্ছে না, বরং 40% যদি পাস নম্বর হয় তাহলে 50-এর ক্ষেত্রে কত হবে তা আমরা হিসাব করতে পারবো, 75-এর ক্ষেত্রে কত হবে তা আমরা হিসাব করতে পারবো। এটাই হলো শতকরা বা পার্সেন্টের সুবিধা। এজন্যই এই ধারণা নিয়ে আমরা কাজ করি।